আলোকশিল্পী বাবু পালের স্মৃতির উদ্দেশ্যে শোক যাত্রা। হুগলির চন্দননগরের বিখ্যাত আলোকশিল্পী প্রয়াত বাবু পালের স্মৃতির উদ্দেশ্যে তাকে শ্রদ্ধা জানাতে সন্ধ্যায় চন্দননগর লাইট ওনার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটি শোক যাত্রা বের করা হয় চন্দননগর জুড়ে। উদ্যোক্তাদের তরফ থেকে জানানো হয়, বাবুদা চলে যাওয়াতে অনেকটাই শূন্যতা তৈরি হয়েছে চন্দননগর আলোকশিল্পীদের মন জুড়ে, যেটা ভবিষ্যৎ জীবনে পূরণ করা খুবই মুশকিল। বাবুদার স্মৃতির উদ্দেশ্যে শোভাযাত্রায় চন্দননগর, চুঁচুড়া, ভদ্রেশ্বরে সকল আলোকশিল্পী অংশগ্রহণ করেন। সাথে সাথে বাবুদার পরিবারের মানুষেরাও মিলিত হয়েছেন। বাবুদার জীবনী নিয়ে এই শোভাযাত্রা। উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়, আগামী দিনেও বাবুদার শিল্প কর্ম এবং তার পরিবারের পাশে আমরা সর্বত্রভাবে থাকব, সব রকম ভাবেই আমরা সাহায্য করব।
বাবুদা আমাদের ছেড়ে চলে গেছেন কয়েকটা দিন হলো, তাতে একটা বিরাট শূন্য জায়গা থেকে গেছে, যে জায়গাটা ভবিষ্যৎ জীবনে পূরণ করা খুবই মুশকিল। কিন্তু তার শোক আমরা পালন করার জন্যে আমরা সবাই মিলে ঠিক করেছি একটা শোভাযাত্রা, শোক র্যালি, শোক সভা, মানে শোক শোভাযাত্রা একটা করার প্রস্তাব সবাই মিলে নিয়েছি এবং সেটা আজকে আমরা করতে চলেছি। যে শোভাযাত্রায় আমাদের সমস্ত ইলেকট্রিশিয়ান, চন্দননগর, চুঁচুড়া, আশেপাশের সমস্ত ইলেকট্রিশিয়ান, ভদ্রেশ্বর এবং তাছাড়াও তাদের সাথে যুক্ত কিছু ব্যক্তি এবং বাবুদার পরিবারের লোকজন সবাইকে নিয়ে আমরা একটা শোভাযাত্রা করতে চলেছি। এবং এই শোভাযাত্রায় আমরা বাবুদার জীবনীয় কিছুটা হালকা করে উল্লেখ করার চেষ্টা করেছি। এছাড়াও বাবুদার ছবি নিয়ে আমরা চন্দননগরের যে প্রসেশন রুট আছে সেই রুটটা পুরোটা ঘোরার কথা স্থির করেছি, আমরা করতে চলেছি।
হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।